আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেক ওয়ার্ল্ড বিডির আরও একটি ভিডিওতে। তো বর্তমানে এমন একটা বাজারের পরিস্থিতি হয়েছে যে সবকিছুর কিন্তু মূল্য ঊর্ধ্বগতিতে পৌঁছে যাচ্ছে। তারা কিছুদিন আগে চিন্তা করেছিলেন যে শীতের সময় আসবে, ডিসেম্বর মাস আসবে, জানুয়ারি মাস আসবে, আমরা কম দামে পিসি বিল্ড করব। তাদের আশাগুলোকে হতাশায় পরিণত করে দিয়েছে বর্তমানে বাজারের মূল্য। বিশেষ করে র্যাম, এসএসডি এগুলোর প্রাইস তো একদম আকাশচুম্বী হয়ে যাচ্ছে। তারপরেও আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য বাজেট বিল্ড একটা করার জন্য। যাদের বাজেট 20,000 টাকার আশেপাশে কিন্তু তাদের প্রয়োজন হচ্ছে একটা পিসি, পিসির কনফিগারেশন নিয়ে এত হাই এক্সপেকটেশন নেই, কারণ বাজেটই 20,000 টাকার আশেপাশে। তাদের জন্য হচ্ছে আজকের একটা লো কনফিগারেশনের পিসি নিয়ে আসছি আমি মোহাম্মদ শরীফুল ইসলাম টুটুল, আপনারা দেখছেন tech world BD. তো বন্ধুরা, আজকের এই পিসিতে মেইন যে কম্পোনেন্টটি থাকবে সেটা হচ্ছে আমাদের প্রসেসর Core i3 6 generation. এই প্রসেসরটি আমাদের বাজেট সেগমেন্টে আসে, কারণ এটা যেহেতু লো জেনারেশন, 6 জেনারেশন মোটামুটি বহুত আগের একটা জেনারেশন, সেহেতু সেই ক্ষেত্রে এটা একটা লো জেনারেশনই বলা চলে। এটা প্রাইসটা একদম হাতের নাগালে আছে। তো আমরা প্যাকেজের সাথে হচ্ছে আমাদের কস্টিং হিসাব করে ধরেছি। এটা হচ্ছে 30 ডেইস এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে থাকবে। এটা মোটামুটি ভালো মানের একটি প্রসেসর বেসিক কাজ করার জন্য। যারা মোটামুটি হচ্ছে টাইপিং এর কাজগুলো করবেন বা ফ্রিল্যান্সিং এর কাজগুলো শুরু করতে যাচ্ছেন, গ্রাফিক্স এর কাজগুলো বেসিক লেভেলে করবেন, তাদের জন্য মোটামুটি হচ্ছে এই প্রসেসরটি বেস্ট হবে। এবং যারা স্টুডেন্ট বর্তমানে অ্যাসাইনমেন্ট করার জন্য বা এআই চালানোর জন্য, আপনার হচ্ছে এআই ইঞ্জিন যেমন চ্যাট জিপিটি, জেমিনাই এগুলো চালানোর জন্য হচ্ছে একটি পিসি প্রয়োজন হয়, তাদের জন্য হচ্ছে এই প্রসেসরটি দিয়ে পিসি বিল্ড করলে I think more than enough হয়ে যাবে। নেক্সট আমাদের এই পিসিতে যে কম্পোনেন্ট থাকবে সেটা হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করেছি গিগাসোনিক H110 মডেলের এই মাদারবোর্ডটি। এইটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। যেহেতু বাজেটটাও কম, আমরা চেষ্টা করেছি এমন একটা মাদারবোর্ড চয়েস করার জন্য যেটা হচ্ছে বাজেটের মধ্যে চলে আসে। তো এক বছরের ওয়ারেন্টি, যদি ওয়ারেন্টি আর একটু বেশি হলে আমাদের কাছে মনে হয় ভালো হতো, বাট এক বছরের ওয়ারেন্টি I think ভালো, কারণ হচ্ছে মাদারবোর্ডটা যেহেতু ভালো, এক বছর ওয়ারেন্টিটা কোনো ম্যাটার করে না। গিগাসোনিকের এই মাদারবোর্ডটাতে আপনারা হচ্ছে একটা এনভিএমই স্লট পাবেন, দুইটা DDR4 এর র্যাম স্লট পাবেন, যেটাতে আপনারা 2666 মেগাহার্টজ পর্যন্ত র্যাম কিন্তু এটাতে এক্সপেন্ড করতে পারবেন। তো 8 GB, 8 GB, 16 GB পর্যন্ত বা 32 জিবি পর্যন্ত আপনারা 16 16 এটা থেকে এক্সপেন্ড করতে পারবেন। যদিও 8 8 16 নেওয়াটাই হচ্ছে বেশি প্রিফারেবল, যেহেতু লো জেনারেশনের হচ্ছে এই পিসিটা। তো এই মাদারবোর্ডটা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের এই প্যাকেজের সাথে ইনক্লুডেড রয়েছে। নেক্সট আমাদের কাছে চলে আসছে হচ্ছে র্যাম। র্যামটা হচ্ছে কোরিয়ান র্যাম আমরা চয়েস করেছি। যদি আমরা এখন মোটামুটি ইনটেক বক্স সহ ব্র্যান্ড নিউ র্যাম খুঁজতে চাই, সেক্ষেত্রে হচ্ছে বা লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম খুঁজতে চাই, র্যামের প্রাইস কিন্তু বর্তমানে অনেক অনেক বেড়ে গেছে।
যারা জানেন বর্তমানে মার্কেটে কিন্তু র্যামের প্রাইস 2 গুণ থেকে 3 গুণ পরিমাণ বেড়ে গেছে, আরো বাড়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমরা আপনাদের বাজেটটাকে কমানোর জন্য আমরা কোরিয়ান র্যাম দিচ্ছি, তবে ওয়ারেন্টি ছাড়া না, আমরা এটা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ কিন্তু আপনাদেরকে দিব। এটা স্যামসাং এর হচ্ছে 8 জিবি 2666 মেগাহার্টজের একটি র্যাম, যেটাতে এসকে হাইনিক্স এর চিপ ব্যবহার করা হয়েছে। আপনার হচ্ছে এদিকে 8টা এদিকে 8টা 16টা টোটাল চিপ ব্যবহার করা হয়েছে। মোটামুটি ভালো মানের হচ্ছে এই র্যাম। যেহেতু এসকে হাইনিক্স চিপের, আপনারা জানেন যে এসকে হাইনিক্স চিপের র্যামগুলো কিন্তু অনেক ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে এই র্যামটা একটা ভালো চয়েস হতে পারে। নেক্সট আমরা যে কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এসএসডি। এসএসডি হিসেবে আমরা চয়েস করেছি হচ্ছে কিংস প্যাকের সাটা এসএসডি, যেটা হচ্ছে 256 জিবি এসএসডি। সাটা এসএসডি দিয়েছি বাজেটটাকে কমানোর জন্য। আপনারা চাইলে আরেকটু বাজেট বাড়াইলে হচ্ছে এনভিএমই এসএসডি নিতে পারেন, তবে আরেকটু বাজেটটা কতটুকু বেশি হয়ে যাবে বা কম হয়ে যাবে এটা আমরা এখনো বলতে পারতেছি না, যেহেতু এসএসডি প্রাইসটা বাড়তে যাচ্ছে। তারপরে মোটামুটি হচ্ছে আমরা এটাকে ধরতে পেরেছি বাজেটের মধ্যে। এটা রেগুলার রেট হচ্ছে 3600 টাকার আশেপাশে, বাট আমরা মোটামুটি আমাদের কস্ট ধরে হচ্ছে একটা মিনিমাম প্রফিট আপনাদেরকে প্যাকেজের সাথে দিচ্ছি। এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এই পিসি প্যাকেজের সাথে কিন্তু আমরা ইনক্লুডেড করেছি। এখন এই পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য অবশ্যই জরুরি একটা বিষয় হচ্ছে পাওয়ার সাপ্লাই। তো পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা এখানে চুজ করেছি টি ওলফের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, যেটা আপনারা হচ্ছে এখানে 2 ইয়ার্স এর ওয়ারেন্টি সহ পাবেন। ব্ল্যাক কালারের একটি পাওয়ার সাপ্লাই, যেটাতে আপনারা হচ্ছে একটি লং কেবলও পেয়ে যাবেন। মানে হচ্ছে যেটা কেবলটা আছে সেটা মোটামুটি লং, মোটামুটি ভালো মানের কেসিং গুলোতেও এটা ইউজ করা যায়, এবং হচ্ছে এটার সাথে কিন্তু একটা পাওয়ার কেবলও দিয়ে দিয়ে থাকে। তো মোটামুটি ভালো, প্যাকেজিং কোয়ালিটিটা অনেক ভালো। 2 ইয়ার্স এর ওয়ারেন্টি সহ এই প্যাকেজের সাথে আমরা হচ্ছে পাওয়ার সাপ্লাইটাকে ইনক্লুডেড করেছি। বাজেট কম বলে কি তাই আমরা হচ্ছে ভালো মানের একটা কেসিং ব্যবহার করব না? তো আপনাদের জন্য কিন্তু আজকের এই বিল্ডে আমরা ব্যবহার করেছি ওভো 280W মডেলের হচ্ছে একটি কেসিং, যেটা একটা অ্যাকোয়ারিয়াম কেসিং, সাইডে টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস পাবেন। এবং এটাতে 5টা ARGB fan আছে, যেগুলো হচ্ছে আপনারা চাইলে বাটনে ক্লিক করে করে কিন্তু এগুলো কালার ইফেক্ট গুলো চেঞ্জ করতে পারবেন। ARGB হওয়ার কারণে এগুলো ফ্যানের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ইনফিনিটি টাইপের ডিজাইন করেছে এই ফ্যানগুলোর সাথে। তো এগুলোতে 5টা ARGB fan আছে, উপরে খালি আছে অথবা উপরে ফ্যান থাকে নিচে খালি থাকে। আপনারা চাইলে উপরে একটা লিকুইড কুলারও মাউন্ট করতে পারবেন ফিউচারে যদি আপগ্রেড করতে চান। এমনকি উপরে ডাস্ট ফিল্টার আছে। তো মোটামুটি কেসিংটা কিন্তু একদম ভালো মানের হচ্ছে ডাবল চেম্বারের একটি কেসিং। পিছনের দিকে পাওয়ার সাপ্লাই চলে যায় বলে সামনের দিকে সবকিছু একদম মোটামুটি মিনিমালিস্টিক হয়ে থাকে। তার মানে শুধু আপনারা মাদারবোর্ড আর বাকি ইউটিলিটি ছাড়া আর কিছু দেখতে পারবেন না, সবকিছু পিছনে চলে যাবে। তো লুকটাও কিন্তু অনেকটা সুন্দর আসবে। হোয়াইট মডেলের কেসিং দিয়েছে, এটা ব্ল্যাক মডেলটাও অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে যে কোনো কালার ভেরিয়েন্ট নিতে পারেন। আমরা আপাতত আজকে হোয়াইটটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো এই কেসিংটি কিন্তু আমরা এই প্যাকেজের সাথে একটি ভালো প্রাইস রেঞ্জের মধ্যে হচ্ছে আমরা বিল্ড করেছি। তো শুধু কেসিং দিয়ে আমাদের পিসি বিল্ড কমপ্লিট করে দিলেই হবে না, এটার সাথে কিন্তু আমরা রেখেছি একটি মনিটর। মনিটর হিসেবে আমরা এখানে চয়েস করেছি ইসনিকের এলইডি মনিটর, যেটা 19 ইঞ্চির একটা মনিটর। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির একটা মনিটর। 19 ইঞ্চির ভিতরে যে সকল মনিটর গুলো আসে সেগুলোর মধ্যে ইসনিকটাই মোটামুটি ভালো কোয়ালিটির মনিটর আপনারা বলতে পারেন। এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড থাকবে। যে কোনো প্রবলেম হলে 1 বছরের ভিতরে আমরা সরাসরি আপনাদেরকে ওয়ারেন্টি হেল্প করব।
পিসি কেনা হয়ে গেল, কিন্তু দুইটা জিনিসের ঘাটতি কিন্তু থেকেই যায়, একটা হচ্ছে মাউস আর একটা হচ্ছে কিবোর্ড। তো মাউস কিবোর্ড কিন্তু আমরা টোটালি আপনাদেরকে ফ্রি দেবো। এখানে কিন্তু পিসি পাওয়ারের একটি মাউস কিবোর্ড কম্বো, যেটা হোয়াইটের ভিতরে আসে। তো যেটা মডেলটা হচ্ছে আপনার পিসি পাওয়ারের KM02W model, মানে হোয়াইট মডেলের এই মাউস কিবোর্ড কম্বোটি কিন্তু টোটালি একদম এক প্যাকেজের সাথে ফ্রি থাকবে। সো টোটাল এই পিসি প্যাকেজটার মূল্য দাঁড়াচ্ছে মাত্র 20,500 টাকা। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখনই এটা বুকিং করে ফেলতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আগে অগ্রিম পেমেন্ট করলে বাকি টাকা আপনার প্রোডাক্টটা হাতে পাবেন, কুরিয়ারে পরিশোধ করে কিন্তু এই পিসি প্যাকেজটা নিয়ে নিতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে চলে আসতে যাচ্ছেন তাদের জন্য অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road Multiplan সেন্টারের লেভেল 10-এ 1015 নম্বর শপ টেক ওয়ার্ল্ড বিডিতে আসলে কিন্তু আমাদের পাবেন এবং এই পিসি প্যাকেজ সহ যে কোনো পিসি প্যাকেজ আপনারা নিতে পারবেন। আমাদের 14 তলায় 1417 নাম্বার আউটলেটও কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে, তবে বর্তমানে আমরা 10 তলা থেকে সেল করে থাকি, ওইখানে আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং কমেন্টস আপনার মতামতটি লিখবেন। আপনারা নেক্সট কোন ভিডিও দেখতে যাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট জানিয়ে দিবেন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে যারা এরকম পিসি প্যাকেজগুলো খুঁজতেছে বাজেটের মধ্যে, তাদের জন্য কিন্তু উপকারী হবে এই ভিডিওটি। তো দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।